এবার আছে তিরিশ প্লাস ইনশাল্লাহ।
তিরিশ প্লাস দুধের গাভী আছে মাশাআল্লাহ, একদম তাইসা দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভালো
আমি সব সময় আমার গাভীগুলো আমি সরজমিনে যাই আনার চেষ্টা করি এবং নিখুঁত গাভী আনি। কোনো যে নষ্ট গাভী, কোনো অসুস্থ গাভী বা কোনো জায়গায় খুদ আছে, হ্যাঁ, ওই সমস্ত গাভী আমি কম পাইলেও আনি না, যে আমার লাভ হবে ওই ওই চিন্তা করে আমি আনি না। আমার কথা হচ্ছে আমার খামারে সবসময় সুস্থ গাভী থাকবে, ভালো গাভী থাকবে, পার্সেন্টেজ আপনার যাতে একজন মানুষ নিয়ে ভোগান্তি না ভুগে, সেও যাতে নিয়ে ভালো পায়।
আইসা দেখে শুনে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী। আর এই গাভীগুলো কোথায় থাকে আপনারা সবাই জানেন। এটা হচ্ছে কাশেম dairy farm, যার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গামুরা বাজারের পাশে। এটা এক যে কাউকে বললে হবে যে কাশেম ডেইরি খামারে যাব, এখানে যেখানে বড় বড় গাভী বিক্রি করা হয়। তো গত শুক্রবারে আপনাদেরকে দেখিয়েছিলাম বিগ সাইজের সব মুন্ডি সহ আরো কিছু কালেকশন, কিন্তু এই সপ্তাহে দেখতে পাচ্ছেন আবার নতুন নতুন সব কালেকশন। তো মাশাআল্লাহ এবারও যেটা ভাই বললেন যে আপনাদের জন্য তিরিশ লিটার দুধের গাভীও রয়েছে, যেটা আপনারা একদম যাচাই বাছাই করেও নিতে পারবেন। পাশাপাশি আরো কিছু বড় বড় ছোট সব ধরনের গাভী রয়েছে। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই মাশাআল্লাহ গত শুক্রবারে ভিডিও করলাম, আজকে তো দেখতেছি আবার সব নতুন কালেকশন।
জি আলহামদুলিল্লাহ, এগুলো বিক্রি হয়েছে, আবার নতুন কালেকশন আসছে, আরো বিক্রি হয়েছিল।
আচ্ছা আচ্ছা, গত গত সপ্তাহে তো মুন্ডির চমক ছিল, চারটা মুন্ডি ছিল বড় বড়, এখানে একটা তো দেখতেছি না।
জি মন্দির চমক ছিল না, আলহামদুলিল্লাহ এগুলো বিক্রি হয়েছে। এখন আবার নতুন গরু আসছে, এগুলো দেখেন এবার খুব পার্সেন্টেজের গরু আসছে, জাতমান খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তো ইব্রাহিম ভাই অনেকে আসলে প্রশ্ন করে যে এই বাজারে হুজুর এত বড় বড় গাভী কিভাবে বিক্রি করে?
আসলে ভাই কি বলবো, এই কথা একই কথা সবাই বারবারই প্রশ্ন, বুঝলেন? আর আমারই একই কথা, আল্লাহ যদি সম্ভব না করতেন কোনোভাবে সম্ভব ছিল না।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ তাআলার মেহেরবানি আছে, দয়া আছে।
সংগ্রহ করা এবং বিক্রি করা সবই আল্লাহ তাআলার রহমত, আপনি যেটা বলতে যাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি অবশ্যই।
তো এবার কয়টা আছে ভাই?
এবার আছে আপনার আট নটার মতো আছে।
আট নয়টার মতো আছে।
জি
আচ্ছা, কেমন দুধের গাভী আছে?
এবার আছে তিরিশ প্লাস ইনশাল্লাহ।
তিরিশ প্লাস দুধের গাভী আছে মাশাআল্লাহ, একদম তাইসা দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ অবশ্যই সবাইকে পরামর্শ দেই, সবাই সরজমিনে আসবে, দেখবে, তারপর নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ইব্রাহিম ভাই চলেন কথা না বাড়িয়ে গাভীগুলো একটু দেখাই এবং দরদাম।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা কি জাতের গাভীটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান গাভী এবং ওর সাথে কোনো তুলনা হয় না যে এত পার্সেন্টেজ, এত জাতমানের একটা গাভী।
আচ্ছা আচ্ছা, কিরকম যদি একটু দর্শকদেরকে বোঝাতেন।
কিরকম বলতে দেখেন আপনার চারটা বাটের দূরত্ব এক একটা এক বিঘাতের উপরে আছে,
এক বিঘা।
এক বিঘাতের উপরে আছে এক একটা বাটের দূরত্ব।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখা যায় আপনার নাভি নাই দেখেন। তারপরে আপনার যে মাজার স্টাইল, গলার স্টাইল দেখেন পানি খাওয়ারের মতো। তারপরে চারটা কানের অবস্থা, দুইটা কানের অবস্থা দেখেন, কান কোনো দেখাই যায় না পশমের কারণে।
মাশাআল্লাহ। হুম হুম।
আর শিংগুলো সাদা এবং মানানসই আছে মাথার সাথে।
আচ্ছা আচ্ছা, বডি সুন্দর আছে নাকি?
হ্যাঁ, বডিটাও এবং কালার মালার সবকিছু জাতে মানে গুণে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পারফেক্ট।
কয় দাঁতের গাভীটা আসলে সেটাই তো জানা হলো না।
কয় দাঁত বলতে এখনো দাঁত আপনার ফাঁক হয়েছে, ভাঙ্গে নাই।
এখনো দুই দাঁত ভাঙে নাই?
হ্যাঁ, দুই দাঁত ভাঙ্গে নাই, এই অবস্থা আছে।
কি বলেন ভাই, একটু দেখান তো দর্শকদেরকে, আসলে দেখাই, এত বড় গাভী দুই দাঁত ভাঙে নাই, আসলে খুব কষ্ট হয়ে যায়।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ
মাত্র ফাঁক হচ্ছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো ভাই দুধে এবং কথা কাজে মিল পাওয়া যাবে কি?
ইনশাল্লাহ ভাই, জাত মানের গরু যদি দুধ না দেয় তাহলে কি আপনার অজাত গরু দুধ দিবে?
আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এগুলো আশা রাখি ইনশাল্লাহ পঁচিশের উপরে থাকবে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পঁচিশের উপরে না? গাভী তো যে সাইজ বডি ওলানি তো ভাই মাশাআল্লাহ,
জি, এই পাশটা একটু দেখা দেন,
উভয় পাশটা একই। আপনার গাভী তো কোনো আলহামদুলিল্লাহ স্পট থাকে না।
উভয় পাশে একই। ওর যে কানের অবস্থা, যে দেখেন কানের রাউন্ড কি মাশাল্লাহ, পুরা বডি সাইজ একবার মানানসই, যে যে জায়গা যেটা থাকার দরকার আল্লাহ তাআলা ওইভাবে সাজাই দিছে ওকে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এগুলো ভাই সরজমিনে আইসা দেখে।
এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, আসতে হবে, দেখতে হবে তারপরে।
জি
ভাই এটা তো সেম প্রায় একই,
এ জি এটা আপনার সেকেন্ড বিয়ান।
মনে হচ্ছে যে এরা সৎ বোন, মানে আপন বোন।
হ্যাঁ, এটা এটা একদম মনে করেন বাহিরের যে গঠন, যে বিদেশি নিউজিল্যান্ডের যে গরুগুলো, কোনো সাইডে আর কোনো মান নাই, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুব মানানসই আছে। এবং আগের যে রেকর্ড ছিল ছাব্বিশ সাতাশ লিটার ছিল, ব্যান মোটা, বাট ইয়ে সাইজও খুব সুন্দর।
ও ভাই ব্যান তো খুব মোটা দেখতেছি।
তারপরে আপনার পার্সেন্টেজ উলানের যে গঠনটা, এই গঠনটা একটু দেখান, কি চমৎকার একটা গঠন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
মাশাআল্লাহ। বাহ ভাই, এখনই তো মনে হচ্ছে অনেক,
এখন এটা মনে হচ্ছে যে তিরিশ কেজির উলান লিয়ে দাঁড়ায় আছে, আর এক সপ্তাহ টাইম আছে।
এক সপ্তাহ টাইম আছে।
যে এই পাশে একটু বাটগুলো দেখান কত চমৎকার, দোয়ানটাও খুব মজা হবে।
ওই পাশটা একই। গাভী তো সব মাশাআল্লাহ একদম যাচাই বাছাই করে নিয়ে আসে।
জি, তারপরে কানের দেখেন, কানের অবস্থাটা পশম দিয়ে একদম খাইটা দিছে, আর মাথার রাউন্ড কত চমৎকার।
সবগুলো তো প্রায় সেমই ভাই, এই জন্যই তো আমি বললাম যে এটাও গাব না,
জি জি, এটাও গাব, এটা আপনার এক সপ্তাহ টাইম আছে, এটাও গাব।
আগেরটাও গাব ছিল, এটাও গাব। আগেরটা কেমন
আগেরটা প্রথম বাচ্চা দিবে আর এটা সেকেন্ড বাচ্চা দিবে। এটা আগের রেকর্ড হচ্ছে ছাব্বিশ সাতাশ, এটা এক সপ্তাহ বাকি আছে।
সেকেন্ড বাচ্চা দিবে না? কতদিন বাকি আছে দুইটা গাভী?
তো এটা আশা রাখি ইনশাল্লাহ এবার আঠাশ উনত্রিশ লিটারের দুধের নিচে আমার মনে হয় না ইনশাল্লাহ হবে।
এক সপ্তাহ। আচ্ছা, দুইটা গাভী এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে না?
জি জি,
ঠিক আছে ভাই, এটা এবার আপনি আশা করেন সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ ইনশাল্লাহ আশা রাখি, এটা মিস হবে না আল্লাহ চাহে তো ইনশাল্লাহ।
এটা এটা ব্যাপারে খুব ধারণা আছে এবং খুব ভালো ইয়া যাচাই বাছাই করা আছে।
তো এটা কি আইসা দেখে শুনে নিবে?
এটা আলোচনা দাম বলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কেমন বলেন?
এটা আপনি তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর হাজার।
জি
এটা চাওয়া দাম হচ্ছে তিন লাখ সত্তর।
সত্তর।
কিছু আলোচনার সুযোগ দিয়েন ভাই।
জি জি কিছু আলোচনার সুযোগ আছে ভাই।
ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, সবই তো হাইট ভালো দেখা যাচ্ছে।
এটা মাত্র দুইটা দাঁত ভাঙছে, দুই দাঁত মাত্র ভাঙছে।
দুই দাঁত ভাঙছে মাত্র,
এটা আরো পনেরো দিনের মতো টাইম আছে।
পনেরো দিন।
হ্যাঁ, এবং ওর দেখেন পুরা বডি সাইজ, এরপর কোয়ালিটি, জাতমান, পার্সেন্টেজ, কোনো সাইডে ওর কোনো মাইর আছে?
আচ্ছা আচ্ছা,
দেখেন মাথাটা একটু দেখেন, তার একটা গাভী।
মাশাআল্লাহ খুব সুন্দর।
এরপর দাঁতটা যদি কোন দিলে দেখা দিতে পারি,
না ভাই দাঁত দেখাতে হবে না। তো এটা এখনো দুই দাঁত হয় নাই না? কত মাসের গাব ভাই?
এটা দুই দাঁত হয়েছে আর কি, উঠতেছে, ভাঙছে আর কি দুইটা দাঁত।
আচ্ছা আচ্ছা, কত মাসের গাব এটা?
এটা আরো পনেরো দিন টাইম আছে ভাই।
আরো পনেরো দিন টাইম আছে।
জি,
মাশাআল্লাহ।
দেখার মতো গাভী। এবং তার উলান পালান দেখেন, চারটা বাটের সৌন্দর্য দেখেন, দেখাই ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বিয়ান দিবে না?
দেখেন তার উলানের গেট আপ কি দেখছেন, মাশাআল্লাহ কি চমৎকার গেট আপ।
দুধের ব্যান তো এখনো ভালো। মাশাআল্লাহ
এই সমস্ত গরু যদি দুধ না দেয়, বাংলার কোন কোন জায়গায় কোন গরু দুধ দিবে আমার মনে হয় না, বিশ্বাস হয় না যে এই গরু যদি দুধ না দেয়।
খুব সুন্দর গেটআপ,
দেখেন অবস্থা, আরো পনেরো দিন টাইম আছে গরুর। আর কত শান্ত দেখছেন গরুটা,
খুব সুন্দর। কেমন আশা করেন এটা থেকে?
দেখেন অবস্থা। এটা পঁচিশ প্লাস আশা রাখি ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস ফার্স্ট বিয়ানি।
জি, এই পাশ এই পাশটা একটু দেখায় দেন, এই যে দেখেন,
হ্যাঁ দেখাইতেছি দর্শকদেরকে, সব সাইডে দেখাইতেছি আমরা। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার তিন লাখ ষাট হাজার টাকা
তিন লাখ ষাট হাজার ফার্স্ট বিয়ানের গাভী, নতুন গাভী নিতে পারতেছে, পাশাপাশি আলোচনা করতে পারবে।
ফার্স্ট বিয়ানে গাভী, দুই দাঁত মাত্র ভাঙছে। জি, আলোচনার সুযোগ আছে।
তো ভাই মুন্ডি নাকি?
জি, এটা আপনার একটা মন্ডি আসিল গত সপ্তাহ, এই এটা বাচ্চা দিছে, এটা মেয়ে, হ্যাঁ মেয়ে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়ে দিছে না?
আর
চারটা মুন্ডি থেকে তিনটা বিক্রি হয়েছে, একটা রয়ে গেল।
হ্যাঁ
এটা এবার বাচ্চা দিয়ে দিছে না?
বাচ্চা দিছে, কালকের আগের দিন বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা দিছে ভাই।
কি বাচ্চা দিল ভাই? একদম অরিজিনাল মুন্ডি না?
যে অরিজিনাল মন্ডি।
কয় দাঁতের?
এটা ছয় দাঁত উঠতেছে।
ছয় দাঁত উঠতেছে।
জি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, এই দুধ দোয়ান করা হয়ে গেছে।
কি বাচ্চা? মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো। দুধ দহন করা হয়ে গেছে সকালে, আমরা তো এখন আসছি দুপুরে।
জি,
তো কেমন দুধ এখন শাল দুধ টানতেছেন
এটা তো ভাই শাল দুধের ঘনত্ব বেশি, এখন বারো তেরো কেজি আছে দুই দিনে।
দুই দিনে?
হুম, এটা তিরিশ তিরিশ প্লাস যাবে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে ইনশাআল্লাহ।
সর্বোচ্চ তিরিশ প্লাস মাশাআল্লাহ। সাথে বকনা বাচ্চা,
জি,
খুব সুন্দর। তো এটা কেমন দাম চাবেন?
এটি আলোচনা সাপেক্ষে ভাই, সরজমিনে যেহেতু দোয়াল গাবি আইসা দেখে শুনে নেবে।
এটা আলোচনা সাপেক্ষে দেখে নিব। ভাই এটার হাইট তো মনে হচ্ছে আরো বেশি।
এটা হাইট বেশি, এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
কত দামে বিক্রি হলো ভাই?
না, এটা বলা যাবে না ভাইয়া, এটা আপনার চট্টগ্রাম যাবে।
কোথায় যাবে? চট্টগ্রাম।
জি,
এইদিকে তো আরেকটা দেখতেছি মাশাআল্লাহ, দুই দাঁতের নতুন।
এটা দুই দাঁত ভাঙছে ভাই। জি, এটা দুই দাঁতে নতুন গাভী।
এই দাঁত দেখাও, দাঁত দেখাও,
দাঁত দেখা দেবো? দুই দাঁত যে নিবে সে আইসা দেখে নিবে। হ্যাঁ, দাঁত দুইটা বলছি, দুইটার একটাও বেশি হবে না।
দেখে নিবে না না, নতুন নতুন গাভী থাকে আপনার এখানে।
জি,
এটা কত মাসে গাব?
এটা আর পঁচিশ দিন টাইম আছে।
আর পঁচিশ দিন টাইম আছে।
জি,
ও এটা থেকে কেমন আশা করেন ভাই?
এটাই আপনার আঠাশ তিরিশ আশা রাখি ইনশাল্লাহ।
আঠাশ তিরিশ। আপনার প্রায় সব গাভী প্রায় সেম সেমই, কালার হাইট সবই সেম সেম।
জি, এটা হাইট লম্বা উচ্চতা সব খুব ভালো আছে। দেখেন কোনো সাইডে কোনো কমতি আছে ওর জাত মান পার্সেন্টেজ বডি সাইজ।
না না না, উভয় পাশে একই। এটা ভালো আপনার গাভীতে স্পট। এটা তো মনে হচ্ছে যে আরো যখন সময় আসবে তখন হয়তো উলান পালান ওইভাবে ছাড়বে।
ওই সময় তো মডেল হয়ে যাবে, ওই সময় মনে করেন ওই সময় গরু চিনাই যাবে না উলান চললে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এগুলো ভাই সরজমিন এসে দেখে নেবে ইনশাল্লাহ।
দেখে নেবে ভাই।
জি,
মাশাল্লাহ, সবই তো একই ভাই, কি দেখাবো আপনার গাভী একটা দেখিয়ে বলে বলে দেয় ভালো যে সবগুলো একই।
হ্যাঁ, সবগুলো। এটা আপনার সেকেন্ড বাচ্চা দিছে, বকনা বাচ্চা দিছে।
সেকেন্ড বাচ্চা,
জি, এটা আজকে চার দিন হয়েছে আর কি।
চার দিন হয়েছে, বকনা বাচ্চা দিছে মাশাল্লাহ, দুইটা বাচ্চাই বকনা।
জি, বকনা বাচ্চা দিছে। এই চার দিনে এখন দুধ আঠারো কেজি দোয়া নিতে পারবে ইনশাল্লাহ।
আঠারো কেজি চার দিনে, যেহেতু দ্বিতীয় বাচ্চা এই কারণে হয়তো তাড়াতাড়ি দুধ নেমে যাচ্ছে, কারণ ফার্স্ট বিয়ানে একটু স্লো না।
আঠারো কেজি চার দিনেই। জি, এ তাড়াতাড়ি দুধটা নেমে গেছে। এখন গেলাম দুধ দোয়ানের উলান, হ্যাঁ দুধ দোয়া ফেলেছি।
সকালে তো দুধ দহন করছেন মাশাল্লাহ, তারপর তো বিশাল উলান দেখা যাচ্ছে।
জি জি, ওই যে রস আছে এখনো নাভিতে।
কয় দাঁতের গাভীটা?
এটা ছয় দাঁত উঠতেছে।
ছয় দাঁত।
জি, দাঁত যেগুলো কইছি যা কইছি একটাও বেশি হবে না, সব দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো আমরাও বলি।
জি,
বাটগুলো সব ঠিক আছে তো?
বা এই জন্য তো কইছি যে বা ঠিক আছে কিনা, এরপরে দাঁত ঠিক আছে কিনা, গরুর সুস্থতা ঠিক আছে কিনা, সরজমিনে আসবে দেখে যে কথায় কাজে মিল আছে কিনা সব দেখে নিবে।
সব দেখে শুনে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন টানতেছেন ভাই?
এই যে আঠারো কেজি এখন দুয়া নিতে পারবে ইনশাল্লাহ।
আঠারো কেজি।
জি,
আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে?
সর্বোচ্চ বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ, আরো বেশি হইতে পারে, ওটা আল্লাহর ইচ্ছা।
বিশ প্লাস। এটা কেমন দাম চাবেন? এটা কেমন দাম চাবেন?
এটা আপনি তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি জি
যেটা যেরকম দামটা সেরকম, আলোচনায় কিছুটা সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
ভাই কিছু বকনা আছে নাকি?
বকনা এক পিসে আছে ভাই।
এক পিস।
হুম, খুব জাত মানের পার্সেন্টেজের, জাত মান অর্থ জাত মান আর ভালো হইতে পারে না।
আচ্ছা, জাতমানের,
দেখেন একটু দেখাই, এই যে দেখেন চামড়ার অবস্থা, অবস্থাটা দেখছেন?
খুব পাতলা দেখা যাচ্ছে। আপনার এই বড় গাভীর মানে গঠনটা ওই গাভীদের মতোই।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন অবস্থাটা, এই যে দেখেন উলানের অবস্থা দেখেন, হ্যাঁ কত সুন্দর।
আচ্ছা, বয়সটা কেমন এটা?
বয়সটা বারো মাস চলতেছে।
বারো মাস।
জি,
হিটে আসে কত মাস বয়সে?
এটা একবার হিটে আইসা পড়ছে, দেই নেই।
হুম হুম। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
জি, মায়ের দুধের এগুলো তিরিশ প্লাস।
মায়ের দুধের রেকর্ড কেমন? তিরিশ প্লাস, মানে ভালো বাচ্চা সেজন্য দামও বেশি।
জি জি জি।
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ গাভী দেখলাম, কি আর বলবো। তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আসলে আমি সবসময় এক কথায় বারবার বলি যে আসলে হ্যাঁ, গাভী যদি সরজমিনে আসে আইসা দেখে তাহলে এখন আর মন্তব্য থাকে না।
হুম হুম এটাই সবচেয়ে ভালো।
কারণ আমার আমি সব সময় আমার গাভীগুলো আমি সরজমিনে যাই আনার চেষ্টা করি এবং নিখুঁত গাভী আনি। কোনো যে নষ্ট গাভী, কোনো অসুস্থ গাভী বা কোনো জায়গায় খুদ আছে, হ্যাঁ, ওই সমস্ত গাভী আমি কম পাইলেও আনি না, যে আমার লাভ হবে ওই ওই চিন্তা করে আমি আনি না। আমার কথা হচ্ছে আমার খামারে সবসময় সুস্থ গাভী থাকবে, ভালো গাভী থাকবে, পার্সেন্টেজ আপনার যাতে একজন মানুষ নিয়ে ভোগান্তি না ভুগে, সেও যাতে নিয়ে ভালো পায়, সবসময় চেষ্টা করি।
আইসা দেখে শুনে নিয়ে যাবে।
আপনারা সরজমিনে আসবেন, দেখে শুনে গাভী নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।